তো কি অবস্থা সবার ভাই সাহেব, তোমাদেরকে স্বাগতম সিটি স্কাইলাইনের নতুন আরও একটা এপিসোডে। তো গাইস আজকে না আমাদের শহরে আমি রেল লাইন দেব। তোমাদেরকে কিন্তু গত পর্বে বলেছিলাম যে আমি আমাদের শহরে একটা রেল লাইন আনবো। আর গাইস আমি চাচ্ছি এই যে জায়গাটা দেখতেছো না, এই জায়গাতে আমি রেল লাইন আনতে আর এই জায়গাতেই স্টেশন বানাতে, কারণ এই জায়গাটা কিন্তু আমাদের শহরের একদম মাঝখানে। আর এইদিকে দেখো গাইস আমি কিছু ভালো ভালো স্টেশন এই জায়গায় লাগাই দিছি তোমাদেরকে দেখানোর জন্য। আর প্রথমেরটা দেখার প্রয়োজন নাই ভাই, ওইটা আমার এমনিতেও পছন্দ হচ্ছে না। বাকি গাইস এটা দেখো, এটা কিন্তু মোটামুটি ভালোই আছে, রিয়েলিস্টিকও আছে, তো এটা চাইলে কিন্তু আমি লাগাতে পারি। কিন্তু এটাও দেখো গাইস, এটাও ভালোই আছে, এটা আবার এলিভেটেড। তো আমি চাচ্ছি যে এলিভেটেড কোনো একটা রেলওয়ে স্টেশন লাগাবো, তাহলে আমরা আমাদের রেল লাইনগুলো এলিভেটেড করে নিয়ে যেতে পারবো। বাকি গাইস তোমরা এইখানে যে ট্রেন স্টেশনটা দেখতেছো না, এই ট্রেন স্টেশনটা কিন্তু আমার ভালো লাগতেছে। কারণ গাইস দেখো এই ট্রেন স্টেশনটা অনেকটাই বড়, তার ভিতরে ভিতরে একটা গোলচক্করের মতো আছে, কিন্তু আসলে ওইটা পার্কিং এরিয়া। বাকি ছাড়াও যেই কথা সেই কাজ ওইটাই লাগাবো। এইসব ভাঙো ভাই, এইসবের দরকার নাই। আর গাইস আমি আমাদের ট্রেন স্টেশনটা এই জায়গাতে লাগাতে চাচ্ছি, কিন্তু এই জায়গায় তো রাস্তা আছে ভাই, এটা আবার ভাঙতে হবে। তো চলো ফটাফট আগে রাস্তাটাই ভেঙে ফেলি, তারপরেই ট্রেন স্টেশন লাগাবো। আর ট্রেন স্টেশন হলে বাইরে থেকে কিন্তু আমাদের শহরে লোকজন আসতে পারবে। বাকি এই জায়গায় লাগাই দেই, এই তো ফিট হয়ে গেছিলো, আর এই তো ফিট হয়ে গেছে, লাগাই দিছি। তো চলো গাইস এখন রাস্তাগুলো আমাদের কানেক্ট করে দিতে হবে। তো চলো প্রথমে আমি এই রাস্তাটা কানেক্ট করে দেই, কিন্তু এই রাস্তাটা কোন জায়গায় গেল ভাই, এরকম মাঝখান দিয়ে গাছালা রাস্তা। আর এই তো সেই রাস্তাটা আমি পেয়ে গেছি। তো চলো এখন এই রাস্তাটা আর এই বড় রাস্তাটার সঙ্গে কানেক্ট করে দেই। আর এখন গাইস আমাকে ওই পাশের রাস্তাটাও কিন্তু এই বড় রাস্তার সঙ্গে কানেক্ট করে দিতে হবে। তো এইখান থেকে আমি একটা রাস্তা নিয়ে নিছি, আর এই তো আমাদের রাস্তা হয়ে গেছে। তো এটা আমি এইখানে কানেক্ট করে দিছি। তো চলো গাইস আমাদের রাস্তা তো কমপ্লিট, এখন আমাদের রেল লাইনের কানেকশন দিতে হবে। তো আমাদের রেল লাইন কোথায়? এই তো আমাদের রেল লাইন। কিন্তু গাইস আমাদের না রেল লাইন বানানোর জন্য দুইটা চয়েস আছে, একটা হচ্ছে এই যে এটা হাই স্পিড রেল লাইন, আর একটা এটা ভ্যানিলা রেল লাইন। তো আমি কোনটা দেবো এটাই বুঝতে পারতাছি না। পার্সোনালি যদি বলি আমার কাছে তো এই হাই স্পিডটাই ভালো লাগতেছে, কিন্তু গাইস আমি আপাতত এই ভ্যানিলাটাই দিতে চাচ্ছি, কারণ আমাদের শহরও ভ্যানিলা। তো চলো আমি আমাদের শহর হিসাবে এই ভ্যানিলা রেল লাইনটাই দেবো। তো চলো এই দুইটা তো ভেঙে ফেলছি, এখন আমাদের রেল লাইনটা নিয়ে যেতে হবে। আর রেল লাইন কিন্তু একদম ব্রিজই হয়ে থাকবে পুরাটাই। তো চলো এই দিক দিয়ে নিয়ে যাই। আরে ভাই একটু সোজা হলে ভালো হতো, বাকি ছাড়ো কি আর করার, রাস্তার জন্য তো হচ্ছেই না। তো চলো এই বাড়িঘরের ওপর দিয়ে নিয়ে যাই। কিন্তু গাইস এক সেকেন্ড, আমি রেল লাইন কানেকশন দেবো তো দেবো কোন জায়গা থেকে?
বাকি গাইস আমি তো জায়গায় খুঁজে পাচ্ছি না, কোনো ভালো জায়গাই তো পাচ্ছি না। বাকি গাইস আমার খতরনাক বুদ্ধি দিয়ে দেখো আমি অনেক কষ্ট করে এই রেল লাইনটা বানাইছি এরকম করে। বাকি এখানেও বেঁকা হয়ে গেছে, তো এটা আমি সোজা করে দিছি মুভ টুল দিয়ে। তো চলো আমাদের রেল লাইন তো ঠিকঠাকই হয়ে গেছে, আর এখন শুধু এটাকে আমাদের শহরের রেল লাইনের সঙ্গে কানেকশন দিতে হবে। তো চলো আমাদের রেল লাইনটা আমাদের জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে যাই, যদিও ছোট্ট একটা জঙ্গল, বড় কিছু না। তো চলো এই দিক দিয়ে এখন আমাদের নদীটাকেও পার করতে হবে। আর এরম হচ্ছে কেন ভাই ব্রিজ? আরে এরম উঁচা নিচা হচ্ছে কেন? বাকি সারো হোক, আমি পরে ওইটা ঠিক করে দেবো। তো আমি এইদিকে দিয়ে দিছি, আর এই জায়গায় সরাসরি কানেকশন দিয়ে দিই আমি। তো আমি কানেকশন দিয়ে তো দিছি, কিন্তু এক সেকেন্ড, এটা কি? এই জায়গায় তো দেখতেছি অনেক বেশি উঁচু নিচু হয়ে গেছে। বাকি গাইস আমি না এইগুলো আগে ঠিক করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু মেইন রেল লাইনের সঙ্গে আমাদের শহরের রেল লাইনটা যোগ দেওয়া কিন্তু একদম কমপ্লিট। আর এই দেখো গাইস কত সুন্দর করে আমি রেল লাইনটা বানাই দিছি একদম স্মুথ ভাবে। ভাই ট্রেনটা যখন যাবে যাত্রীরা তো বুঝতেই পারবে না যে তারা ব্রিজে উঠতেছে। বাকি দেখো গাইস এই উঁচু নিচু ব্রিজটাকেও আমি একদম ঠিকঠাক করে দিছি। তো চলো কোনো সমস্যা নাই, এখন আরামসে সবাই যেতে পারবে। কিন্তু এই জঙ্গলটা একটু বেশি ফাঁকা ফাঁকা লাগতেছে, আমি ভাবতেছি এই জায়গায় আরো কিছু গাছ লাগাই দেই। আর গাইস তোমরা একটু কমেন্টে জানাও তো যে এই রেডউড ট্রিগুলা লাগানোর পর এই জায়গাটা কেমন লাগতেছে। বাকি এই জায়গায় দুইটা কেন, আর রেল লাইনের উপরে চলে আসছে গাছ। বাকি সারো গাইস ঠিকঠাকই তো আছে। আর এই জায়গায় অনেক বেশি একটা গাছ লাগিয়ে গেছিলো, এই তো ভেঙে দিছি, এখন ঠিকঠাক আছে ভাই, সবকিছু একদম ঠিকঠাক। বাকি গাইস এইদিকে একবার দেখো, এই জায়গাটা দেখতে কিন্তু একদম খতরনাক লাগতেছে ভাই। যখন যাত্রীরা ট্রেনে করে যাবে না তখন ওরাও কিন্তু একদম খতরনাক দৃশ্য দেখতে পারবে। আর গাইস এখন না আমাকে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সঙ্গে আমাদের রেসিডেন্সিয়াল এরিয়ার না আমি একটা সংযোগ দিতে চাচ্ছি রেল লাইনের মাধ্যমে। বাকি গাইস আমি একটা এলিভেটেড ট্রেন স্টেশন আমি আমাদের ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার সামনে লাগাই দিচ্ছি। একটা কাজ করি, এই জায়গাতেই থাক। তো আমি লাগাই দিছি, আর দেখো সকলেই কিন্তু খুশি হয়ে গেছে। তো চলো এটা এখন আমি এই দিকে নিয়ে যাব। আর গাইস আমাদের যে রেল লাইন আছে, আমাদের শহরের রেল লাইন, ওইটার সঙ্গেই কিন্তু এটার আমি ডাইরেক্ট সংযোগ করে দেব। তো চলো এই দিক দিয়ে, আরে ভাই কোনো একটা সমস্যা তো হচ্ছে, আর এইখানে হচ্ছে না কেন? আরে হয়ে গেছে। তো চলো গাইস এই জায়গায় এটা আমি ডাইরেক্ট সংযোগ দিয়ে দিই, আবার এইখানে সমস্যা হচ্ছে। তো চলো এইবার হইছে, এইবারও এইখান থেকেই দিয়ে দেই, বেশি ঝামেলা করার প্রয়োজন নাই। তো চলো আরেকটা লাইন এই জায়গা থেকে, আর এটা কানেকশন নিচ্ছে। আরে ভাই বাঁকা হয়ে যাচ্ছে, তো এইখানে আমি দিয়ে দেই। আর এটা কি ভাই, এখানে হঠাৎ করে আমাদের রেল লাইনটা নিচু হয়ে গেছে। তো আমার না এইগুলো আবার উঁচু করতে হবে। তো চলো সবগুলো আবারও উঁচু করতে হবে ভাই। এখন শুধু আমাকে ট্রেনের লাইন দিতে হবে, মানে ট্রেনটা কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে আর কি। তো আমি আমাদের মেইন স্টেশন থেকে প্রথমে আমাদের এই ইন্ডাস্ট্রিয়াল স্টেশন, এরপর আর কি আমাদের আবারও মেইন স্টেশন, তো আমি কমপ্লিট করে দিছি।
আর গাইস এখন আমাকে ট্রেনটাও চেঞ্জ করতে হবে, কারণ এই ট্রেনটা ভালো লাগে না। আর গাইস এখন আমি চাচ্ছি একটা বড় ট্রেন দিতে, যেটাই কিনা অনেক লোকজন একসাথে যাওয়া আসা করতে পারবে। বাকি গাইস এই যায় একটা ট্রেন দেখলাম, অনেকগুলো সিট আছে, ছয়শো সিটের মতন, তো এটাই আমি দিয়ে দেই। কিন্তু ওই ট্রেনটার আবার না লুক ভালো না, বাকি আমি ভাবতাছি ওইটাই দিয়ে দেই ভাই, লুক দিয়ে কি করব, পরে আমি লুক দেখে নেব কোন ট্রেন ভালো। বাকি ছাড়ো গাইস, আবার কিসের সমস্যা হয়ে গেল দেখি তো এদের ওপরে। আরে ভাই আবারও বিদ্যুতের সমস্যা হয়ে গেছে, আমি তো কিছু বুঝতেই পারতেছি না। এদের জন্য আমি একটু আগে একটা পাওয়ার প্ল্যান্ট লাগাইছি, আবারও আমাকে আরও একটা পাওয়ার প্ল্যান্ট লাগাতে হবে। তো চলো গাইস আরও একটা লাগাই দেই, কি আর করার। বাকি আমাদের তো ইকোনমি একদম প্লাস থেকে মাইনাসে চলে যাবে আমি জানি। বাকি গাইস এটা কি, এই যায় তো একটা ট্রেন। আরে ভাই আমাদের শহরে ট্রেনও চলে আসছে। আরে আমাদের শহরে ট্রেন স্টেশন হতে না হতে ট্রেনও চলে আসছে ভাই, ট্রেনের এত ডিমান্ড ছিল। আর দেখি তো আমাদের ট্রেনে করে কতজন যাওয়া আসা করতেছে। আর এটা কি ভাই, মাত্র এই কয়জন, এত কমজন কিভাবে? আর মাত্র সাতজন যাওয়া আসা করছে এই স্টেশন থেকে। আরে ভাই এইসব কি দেখতেছি আমি, এত বড় স্টেশন আমি এই জন্য বানালাম। বাকি গাইস আমার তো মনে হচ্ছে লসই লস হবে, কিন্তু এখানে তো অনেক গাড়ি আছে, মানে দেখে তো মনে হচ্ছে অনেক লোকজন যাওয়া আসা করতেছে। বাকি ছাড়ো গাইস, কি আর করার, যা হবে দেখা যাবে। বাকি গাইস এর আগের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে শহর, এই শহরের কিন্তু একটা নাম দেব আমি, আর তোমাদের বিভাগের ওপরে কিন্তু আমি নাম দিতে চেয়েছিলাম। আর যেহেতু তোমরা কমেন্ট করোনি, তাই আমি আমাদের প্রথম শহরের নাম আমি ঢাকা শহর দিতে চাচ্ছি, কারণ গাইস ওইটা আমাদের একদম মেইন শহর, একদম প্রধান যে শহর, রাজধানী। বাকি ছাড়ো আমিও সেটাই করতে চাচ্ছি। আর এই শহরটাও কিন্তু একদম জায়গা হিসেবে ওই জায়গাতেই আছে, মানে একদম মাঝখানে আছে আমাদের ম্যাপের। বাকি চলো গাইস ফটাফট আমাদের এই পেন্ট করার কাজটা করে ফেলি। তো গাইস ফাইনালি কিন্তু আমার পেন্ট করা শেষ। আর এই তো আমাদের ডিস্ট্রিক্টের নামও এখন দিতে হবে। আর এটা কি দিছে ভাই, এইসব ফালতু নাম কাটো। আর এখানে এখন লিখে দেই ঢাকা, তো আমি ঢাকা লিখে দিছি। তো চলো গাইস আমাদের ঢাকা শহর তৈরি। আর এখানে স্টাইল দেবো না গাইস, যে এরকম আছে এরকমই ভালো। কিন্তু অ্যাকসেন্ট গাইস একটা জিনিস তো আমি লক্ষ্যই করলাম না, এইসব কি ভাই, রেসিডেন্সিয়াল এরিয়া নাই, কমার্শিয়াল এরিয়া নাই, এইসব তো আমি বানাইছি। আর এই তো গাইস চলে আসছে, মনে হয় লোড নিচ্ছিল। বাকি চলো গাইস ফাইনালি তো সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু এক সেকেন্ড এখানে পলিসিও দিতে পারবো আমি। তো চলো এখন শহরের সঙ্গে কিছু উল্টাপাল্টা করা যাক। তো প্রথমে ফ্রি ট্রান্সপোর্ট, হ্যাঁ এটা তো থাকতেই হবে ভাই, শহরে যাতে সবাই দৌড়ে দৌড়ে আসে থাকার জন্য। বাকি এরপর আরও কি কি দেওয়া যায়, ফ্রি ওয়াইফাই ওইটা তো দিতেই হবে।
বিশেষ করে আমারই প্রয়োজন। বাকি গাইস ফ্রি ওয়াইফাইয়ের জন্য তোমরা ফটাফট ভিডিওতে একটা লাইক করো। আর স্মোকিং ব্যান, রিসাইকেলিং তো করতেই হবে, না হলে আমাদের পরিবেশ একদম খারাপ হয়ে যাবে। বাকি গাইস এই চারটাই কিন্তু ঠিক আছে, এর বেশি কিন্তু দেওয়ার মতো আর কিছুই নাই। বাকি এই দুইটাই কি আছে ভাই, ট্যাক্স, সিটি প্ল্যানিং, এসব বাদ দাও ভাই, এইসবের কোনো দরকারই নাই। বাকি চলো আমরা আমাদের প্ল্যানিং নিজেরাই করব। আর এটা কি, এইখানে দুইটা ট্রেন একসঙ্গে যাচ্ছে? আরে ভাই দুইটা একসঙ্গে, আগে পিছনে। বাকি গাইস এটাই কতজন যাচ্ছে, বাকি ছাড়ো এইসব। এখন আমরা আমাদের কাজে মনোযোগ দেই, আমাদের শহরটাকে আরো বড় করতে হবে। কিন্তু গাইস আজকের ভিডিও এ পর্যন্তই। আর এর পরের এপিসোডে কি করা যায় এটা তোমরা ফটাফট কমেন্টে জানাও ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো, তোমরা কিন্তু কমেন্টই করো না। আর গাইস তোমরা কমেন্ট লাইক না করলে কিন্তু ভিডিও ছাড়তে মনে চায় না, তাই ফটাফট কমেন্ট করো, লাইক করো, তাহলেই কিন্তু আমি তাড়াতাড়ি ভিডিও আনবো। বাকি গাইস এর পরেও আমি তাড়াতাড়ি ভিডিও আনার চেষ্টা করব। তো গাইস এখন আমি যাই, তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আর কি, বাই। আর হ্যাঁ ভাই সাহেব, আরও একটা কথা, এটা তো না বললেই নয়, মাইনক্রাফটের ভিডিও চাও কি না এটা ফটাফট কমেন্টে জানাও।